ভারত থেকে ফিরতে শুরু করেছে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। কামব্যাক করতে নভেম্বর ডিসেম্বরকে টার্গেট করেছে দলটি। দেশে ফিরে নেতাকর্মীদের রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনা। এরই মধ্যে সীমান্ত দিয়ে ধাপে ধাপে প্রবেশ করছে তারা। গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে।
যে গণমাধ্যমে যে সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে সেই সাক্ষাৎকারের বিষয়ে আসলে আপনার বক্তব্য কি? আপনার কি মনে হয় নির্বাচন কি আওয়ামী লীগ করতে পারবে?
জি, অনেক ধন্যবাদ। গণতন্ত্রের ভিত্তিতে বহুমতের গ্রহণযোগ্যতায় যদি কাউকে অগ্রহণযোগ্য করা হয়, সেটা কি হয় নাকি? আমি বলতে চাচ্ছি যে একটা বাড়িতে পাঁচ ভাই আছে, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই মিলে সিদ্ধান্ত নিল আরেক ভাই থাকতে পারবে না। তো তারা কি বলবে যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বেশিরভাগ মিলে সম্মতি নিয়েছি যে এক ভাই থাকতে পারবে না, এটা কি বের করা যায় নাকি?
তো ভাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝেছেন? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ বেলায় এসে আমাদের স্যার যে এইভাবে নিজের মনের কথাটা বলে দিবেন, আমাদের স্যার যে নিজের মনের কথাটা বলে দিবেন, ভাই বাংলাদেশের মানুষ কল্পনা করতে পারেনি।
দর্শক, ডক্টর ইউনূসের একটি বক্তব্যের কারণে ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অলরেডি সীমান্ত পথ দিয়ে বাংলাদেশে ঢুকে পড়তেছে। তারা এই মাস এবং আগামী ডিসেম্বর মাসকে কেন্দ্র করে বাংলাদেশে বড় ধরনের একটা সংখ্যা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ কিছু একটা করতে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটা জায়গাতে দেখা গিয়েছে যে ভারত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে ঢুকছে। তো দর্শক, এই ভিডিওতে আমরা দেখে আসবো যে আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা কি, তারা কি করতে যাচ্ছে বাংলাদেশে। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি।
ভারত থেকে ফিরতে শুরু করেছে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। কামব্যাক করতে নভেম্বর ডিসেম্বরকে টার্গেট করেছে দলটি। দেশে ফিরে নেতাকর্মীদের রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনা। এরই মধ্যে সীমান্ত দিয়ে ধাপে ধাপে প্রবেশ করছে তারা। গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে। কার্যক্রম নিষিদ্ধ থাকলেও প্রাথমিকভাবে সারা দেশে হঠাৎ ঝটিকা মিছিল, দেশের বাইরে মব তৈরি, ডিম নিক্ষেপ, এমনকি ককটেল বিস্ফোরণ করে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে, যা বাস্তবায়ন করতে গত কয়েকদিনে কলকাতায় একাধিক মিটিং করেছে নেতারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলে গেলে তাদের ফেরাটা খুব সহজ হবে। সার্বিক বিষয়ে দিল্লি থেকে নেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। আওয়ামী লীগের সূত্র বলছে, শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন জাহাঙ্গীর আলম। হাসিনার নির্দেশনা দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দিচ্ছেন তিনি। অ্যাপের মাধ্যমে অনলাইনে বৈঠক করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কথা বলা, ভিডিও কল ও অর্থ আদান প্রদানে ব্যবহার করছেন বোটিম অ্যাপ। গোয়েন্দা সংস্থা বলছে, সারা দেশে অ্যাপ ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। গত কয়েকদিন ধরে একাধিক মিটিং করেছেন কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বিভাগীয় প্রধান ও foreign affairs in charge Rajat Mukherjee. Political asylum হিসেবে শীর্ষস্থানীয় নেতারা বেশিরভাগ কলকাতায় আছেন।
এই যে যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আওয়ামী লীগের, যারা ভারতে এসেছেন, মূলত তাদের বেশিরভাগ মানুষ তো কলকাতাতেই আছেন, মানে পশ্চিমবঙ্গে আছেন। আপনি একটা বিষয় জেনে রাখুন, এই সম্পূর্ণ লোকজনের মধ্যে এক একশো জন অন্তত তারা পলিটিক্যাল অ্যাসাইলামে আছে, মানে একেবারে বৈধভাবে যে ভারত সরকার তাদেরকে থাকতে দিয়েছে।
হুম
ভারত সরকার তো চিরকালই আমাদের যখনই যে গভর্নমেন্ট থাকুক আমরা তো ভীষণ মানবিক সংবেদনশীল একটা দেশ, তো কাজেই আমরা তাদেরকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি। শেখ হাসিনা উনি ভারত সরকারের আতিথেয়তা গ্রহণ করেছেন, তাকে আমরা অতিথি হিসেবে এখানে সম্পূর্ণ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় যেটা প্রোটোকল পাওয়া উচিত উনি সেভাবে আছেন।
হুম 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 হুম
কিন্তু বাকি যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আর আর যারা আছেন, যেমন জাহাঙ্গীর কবির নানক বলুন বা এরকম বহু মানুষ বহু মানুষ আমার নাম করাটা ঠিক নয়, তারা পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন।
হুম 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 আচ্ছা।
আর কিছু কিছু মানুষ বৈধভাবে ভিসা নিয়ে এসছেন, আর কিছু মানুষ হয়তো অবৈধভাবেও এসছেন।
হুম হুম হুম
তো দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে গেলে খুন হয়ে যাবে, মার্ডার হবে, তো এগুলো জেনে ভারত সরকার একটা রিল্যাক্সেশন দিয়ে রেখেছেন যে প্রাণে বাঁচো,
হুম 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 হুম
ভারত থেকে দলকে নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগের নেতারা, রাজনৈতিক দল হিসেবে কামব্যাক করার জন্য কাজ করছে।
নেতৃত্ব দিচ্ছেন। এবং আমরা তো কণ্ঠরোধ করি না।
আচ্ছা আচ্ছা, মানে তারা যাতে সেখানে আবার কামব্যাক করতে পারেন এর একটা প্রক্রিয়া তারা এখানে থেকেও করছেন।
হ্যাঁ, তারা তাদের মতো করে করছেন, আমরা কারো কণ্ঠরোধ করি না।
একদম। ওকে,
আমাদের এখানে বাক স্বাধীনতা আছে। এবার আমি আপনার সাথে কি কথা বলছি এটা তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেবে না, এটা আমার ডোমেন, আমার জুরিডিকশন।
সেটা সেটা একশো বার, সেটা একশো বার।
তো যারা অ্যাসাইলামে আছেন তারা কাকে ফোন করছেন, কাদের সাথে কথা বলছেন, নান অফ our concern.
হুম।
কিন্তু হ্যাঁ, অফকোর্স তারা কামব্যাক করার চেষ্টা তো করবেনই।
এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা আইন শৃঙ্খলা রক্ষার অবনতি করার চেষ্টা করছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. তিনি জানান, কার্যক্রম নিষিদ্ধ হলেও তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে, তাতে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা থাকে। জাতীয় নির্বাচন বানচাল করা, আইন শৃঙ্খলার আরও অবনতি ঘটানো নাশকতামূলক কি কি পদক্ষেপ নেওয়া হতে পারে সে সম্পর্কে সুনির্দিষ্ট কিছু জানেন না, তবে আগাম তথ্য পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেন তিনি।
যে গণমাধ্যমে যে সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে সেই সাক্ষাৎকারের বিষয়ে আসলে আপনার বক্তব্য কি? উনি তিনি একটি কথা বলেছেন যে আসলে নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আসলে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে। আপনার কি মনে হয় নির্বাচন কি আওয়ামী লীগ করতে পারবে?
জি, অনেক ধন্যবাদ। গণতন্ত্রের ভিত্তিতে বহুমতের গ্রহণযোগ্যতায় যদি কাউকে অগ্রহণযোগ্য করা হয় সেটা কি হয় নাকি? আমি বলতে চাচ্ছি যে একটা বাড়িতে পাঁচ ভাই আছে, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই মিলে সিদ্ধান্ত নিল আরেক ভাই থাকতে পারবে না। তো তারা কি বলবে যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বেশিরভাগ মিলে সম্মতি নিয়েছি যে এক ভাই থাকতে পারবে না, এটা কি বের করা যায় নাকি? তো নির্বাচনটা একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি। যে রাজনৈতিক চুক্তিতে আপনার হলো অনেকগুলো দল মিলে একটা দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না যে সে এই মাঠে খেলতে পারবে না। তো এটা ওই পাঁচ ভাইয়ের মতোই যে একটা কাউকে বাদ দেওয়া যায় না, এটা নৈতিক না। এখানে আপনি আমরা মুখে বলছি, জোরে জোরে বলছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এবং এখন যে সুরে বলছি, এক মাস আগে আরও জোরে বলছি, তিন মাস আগে আরও জোরে বলছি, আরও মানে ছয় মাস আগে আমরা, হ্যাঁ, জোরটা কমে যাচ্ছে কেন?
জোরটা কমে যাচ্ছে কেন?
তাই তো জোর কমে যাচ্ছে। স্বৈরাচার, এটা তো কারো গায়ে সিল মারা নাই যে অমুকই পার্মানেন্টলি স্বৈরাচার। আগে আমরা এরশাদকে স্বৈরাচার বলতাম, তো এরপরে সেই স্বৈরাচারের তোকমা কে নিল? শেখ হাসিনা নিল, তাই তো? এখন এটা কি শেখ হাসিনার নামে দলিল করে দেওয়া হয়েছে যে সে আজীবন স্বৈরাচার, নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না? এটা তো যে কেউ অর্জন করতে পারে, তাই না? তো আমরা হয়তোবা সেই রকম কিছু ফ্যাসিস্ট আচরণ অর্জন করছি।
তাই না? যে কারণে আমরা শেখ হাসিনার চেয়ে বেশি ঘৃণিত হচ্ছি ক্ষেত্র বিশেষে। এই যে হান্নান মাসুদের কথা, হান্নান মাসুদ এক চাঁদাবাজকে, সমন্বয়ককে উদ্ধার করে নিয়ে আসলো, সেই সমন্বয়ক আবার গ্রেপ্তার হলো। এখন হান্নান মাসুদের মুখটা থাকলো কই? তাহলে কি বুঝতে হবে যে হান্নান মাসুদরাই এই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতা করে। তাহলে যাদের উপর দেশের মানুষ ভরসা করলো তারা হয়ে গেল চাঁদাবাজ, যাদের উপর মানুষ আস্থা রাখলো যে এই যুবকরা দেশ গড়বে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে মব সৃষ্টি করে গলায় পাড়া দিয়ে টাকা নিচ্ছে। কারো গলায় পাড়া না দিলে কেউ দুই পয়সা দেয়? দেয় না।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।